বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে জাবেদার পার্ট থ্রির ক্লাসটি করছিলাম, যেগুলো ক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেন ছিল। আজকে আমরা মূলত যে ক্লাসটি করব সেটা হচ্ছে সকল প্রকার স্বল্পকালীন ব্যয়ের যে ট্রানজ্যাকশনগুলো হয় এগুলোর উপরে আমাদের কি টাইপের জাবেদা আসে, আমরা জাস্ট এই পয়েন্টগুলো আজকে পড়ব। তো এখন প্রশ্ন হচ্ছে যে সকল প্রকার স্বল্পকালীন ব্যয়, আমরা জাস্ট একটা দিন মনে রাখবো যে স্বল্পকালীন ব্যয়গুলো আসলে কি টাইপের হইতে পারে। এগুলো হইতে পারে যে বেতন বা হচ্ছে মজুরি বা হচ্ছে ভাড়া বা হচ্ছে কমিশন বা হচ্ছে লভ্যাংশ বা হচ্ছে ঋণের সুদ, এই টাইপের ওয়ার্ডগুলোই হচ্ছে আমাদের স্বল্পকালীন ব্যয়, যেগুলো আমাদের পরীক্ষায় জাবেদার ক্ষেত্রে মিনিমাম তিন থেকে চারটা ব্যয়ের ট্রানজ্যাকশন দিয়ে আমাদেরকে জাবেদাগুলো সলভ করতে বলে। সো এখন কথা হচ্ছে যদি আমাদের প্রশ্ন আসে যে সকল প্রকার ব্যয় নগদে সংগঠিত হলে, তখন প্রশ্ন হচ্ছে সকল প্রকার ব্যয় নগদে সংগঠিত হলে বা সম্পাদিত হলে বা প্রদান করা হলে আমাদের কি জাবেদাটা হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যখন আমরা ব্যয় কোনো ব্যয় সংগঠিত হবে সেক্ষেত্রে আমরা জাবেদা লিখব যে ওই ব্যয় হিসাব ডেবিট, অর্থাৎ আমরা যে ব্যয়টাকে ফোকাস করব ওই ব্যয়ের নামটা দিয়ে আমরা লিখব যে ব্যয় হিসাব হচ্ছে ডেবিট। আর আমি তোমাদেরকে বলছিলাম যখন আমাদের পকেটে টাকা আসবে তখন আমরা কি লিখব যে নগদান হিসাব ডেবিট, আর যখন আমাদের পকেট থেকে টাকা চলে যাবে তখন আমরা লিখব হচ্ছে কি নগদান হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে যদি আমরা কোনো ব্যয় নগদে সংগঠিত করি বা সংগঠিত হয় সেক্ষেত্রে আমাদের খরচটা বৃদ্ধি পাবে আর আমাদের পকেট থেকে টাকাটা চলে যাবে। That's why আমরা লিখতে পারি যে ওই ব্যয় হিসাব হচ্ছে ডেবিট, আর যেহেতু টাকাটা চলে গেছে তার তার কারণে আমরা লিখতে পারি হচ্ছে কি নগদান হিসাব ক্রেডিট। তো আমি এই জায়গায় কয়েকটা ব্যয়ের নাম লিখছিলাম, যেমন লিখছিলাম যে বেতন বা হচ্ছে মজুরি বা হচ্ছে ভাড়া বা হচ্ছে কমিশন। যদি আমরা এই জিনিসগুলো কাউকে প্রদান করি বা আমরা খরচ করি তাহলে সেক্ষেত্রে আমার জাবেদা হবে যে এইগুলা হচ্ছে আমাদের ডেবিট, যে বেতন হিসাব ডেবিট, মজুরি হিসাব ডেবিট বা হচ্ছে কমিশন হিসাব ডেবিট, আর এর বিপরীতে আমরা লিখবো হচ্ছে নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে। বাট এইটা যদি আমরা বলি যে সকল প্রকার ব্যয় বাকিতে সম্পাদিত হলে, জাস্ট এই পয়েন্টটা একটু বোঝার বিষয় আছে, তোমরা যদি এই পয়েন্টটা একটু ভালো মতো বুঝো তাহলে আমাদের এই জায়গা থেকে নেক্সট টাইম কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সাসার যদি আমরা বলি যে আমরা একজন কর্মীকে কাজ করার জন্য নিছি, কর্মী বলতে যারা মানে শ্রম দেয় আর কি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা কাজ করে। সো সাসেস আমরা যদি বলি যে একটা মানুষকে আমরা নিয়ে আসছি বাসায় কাজ করার জন্য, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে, তার বিনিময়ে আমরা তাকে মজুরি দিব হচ্ছে পাঁচশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে ব্যক্তিটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করলো, করার পরে তুমি তাকে বললাম যে আমি আজকে আপনাকে টাকাটা দিব না, আপনাকে আমি টাকাটা দিব কি কালকে সকালের দিকে, ঠিক আছে। তার মানে প্রশ্ন হচ্ছে খরচটা কিন্তু আজকে হয়ে গেছে অলরেডি, তাহলে যা ইয়া যেহেতু আমাদের খরচটা অলরেডি হয়ে গেছে তাহলে আমরা লিখবো যে ওই ব্যয় হিসাব ডেবিট, তার মানে যে ব্যয়টা হচ্ছে তাহলে আমরা লিখতে পারি যে মজুরি হিসাব ডেবিট, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে তোমার খরচটা কিন্তু আজকে অলরেডি হয়ে গেছে। যেহেতু মালিকপক্ষ ওই কর্মীকে কোনো টাকা দেয় নাই, তার মানে ওই মালিকপক্ষ ওই কর্মীর কাছে কি দায়ী, অর্থাৎ তার একটা দায় থাকলো, ঠিক আছে? তার মানে সে তার টাকাটা কি রাখলো, বকেয়া রাখলো। তাহলে আমরা জাস্ট মনে রাখবো যে ওই ব্যয় হিসাব ডেবিট, আর যেহেতু টাকাটা প্রদান করে নাই মানে বকেয়া রাখছে, তার কারণে আমরা লিখবো যে বকেয়া ওই ব্যয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? যদি আমরা এক্সাম্পলের মাধ্যমে লিখতাম তাহলে আমরা লিখতাম যে মজুরি হিসাব ডেবিট, আর একটা হচ্ছে কি বকেয়া বা প্রদেয় প্রদেয় মজুরি হিসাব ক্রেডিট। তো বেতনের ক্ষেত্রে আমরা কি লিখতাম যে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট। মজুরির ক্ষেত্রে ওই তোমার হচ্ছে মজুরি হিসাব ডেবিট, বকেয়া মজুরি ক্রেডিট। ভাড়ার ক্ষেত্রে আমরা লিখবো যে ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া ক্রেডিট। কমিশনের ক্ষেত্রে আমরা লিখবো যে কমিশন হিসাব ডেবিট, বকেয়া কমিশন ক্রেডিট। যদি লভ্যাংশ বলতাম তাহলে লিখতাম যে লভ্যাংশ হিসাব ডেবিট, বকেয়া লভ্যাংশ ক্রেডিট। জাস্ট একটা পয়েন্টের মাধ্যমে আমরা মিনিমাম আট থেকে দশটা বা তারও বেশি জার্নাল আমরা সলভ করতে পারবো। সো আমাদের বেসিকটা জানাটা খুব বেশি জরুরি। তোমরা জাস্ট এই জিনিসটা বুঝবা যে খরচটা সম্পাদিত হয়েছে বাট আমাদের টাকাটা এখনও দেওয়া হয়নি, ঠিক আছে? আর পরের প্রশ্নটা ছিল যে বকেয়া ব্যয়ের টাকা পরিশোধ করা হলে, অর্থাৎ তোমার যে টাকাটা বকেয়া ছিল তুমি সেই টাকাটা এখন কি করলা, পরিশোধ করলা। যেমন সাকসেস আমরা যদি বলি এই যে বকেয়া বা হচ্ছে প্রদেয় মজুরির টাকাটা আমাদের মালিক পক্ষের কী ছিল, ডিউ ছিল, তার মানে তার দায় ছিল। যদি সে ওই টাকাটা এখন প্রদান করে তাহলে তার দায়ের পরিমাণটা কী হবে, কমে যাবে। তাহলে এইটা আমাদের কি হবে এখন, যে ক্রেডিট থেকে ডেবিট হয়ে যাবে। তাহলে আমরা ইয়া লিখবো যে বকেয়া ওই ব্যয় হিসাব হচ্ছে ডেবিট। তার মানে যদি মজুরি লিখতাম তাহলে লিখতাম যে বকেয়া মজুরি হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। বেতনের ক্ষেত্রে সেম লিখতাম যে বকেয়া বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। তো আমার প্রশ্ন হচ্ছে তোমরা যখন স্বল্পকালীন ব্যয়ের কোনো জাবেদা সম্পাদিত করবা তোমরা একটু জাস্ট খেয়াল করবা যে এটা আমাদের নগদে হচ্ছে না বাকিতে হচ্ছে, ঠিক আছে? এই পয়েন্টগুলো তোমরা যদি একটু ভালো মতো বুঝতে পারো সেক্ষেত্রে এই জায়গায় জাবেদার আমরা মিনিমাম যে আমাদের বোর্ডের যে প্রশ্নগুলো আমরা চার থেকে পাঁচটা প্রশ্ন এই জায়গা থেকে সলভ করতে পারবো।